আমরা বনগাঁ দক্ষিণ বিধানসভার লোকপ্রিয় বিধায়ক স্বপন মজুমদার মহাশয়, তারই উদ্যোগে আজকে তিরঙ্গা যাত্রা এখানে উপস্থিত হয়েছিলাম। সম্মানীয় জেলা সভাপতি
বিকাশ ঘোষ মহাশয়
বিকাশ ঘোষ মহাশয়, অত্যন্ত প্রিয় নাম।
তিনিও কথা দিয়েছেন যে কোনো কোনো হিন্দু ভাইদের বা কোনো সনাতনী ধর্মদের কোনো কারুর কোনো অসুবিধা হবে না। সিএ আপনারা অ্যাপ্লিকেশন করুন, সিএ অ্যাপ্লিকেশন করলে আপনারা নাগরিকত্ব পাবেন।
আচ্ছা, বনগাঁর তৃণমূলের যিনি সভাপতি তিনি বলছেন যে ভয় দেখিয়ে, Bjp ভয় দেখিয়ে বাংলাদেশে থেকে আসা শরণার্থীদের না সিএতে অ্যাপ্লিকেশন করার জন্য জোর করছে বা ফোর্স করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, যে ভদ্রলোকের নাম আপনি করছেন তার আগে নীতি আদর্শ ঠিক করতে বলেন সে কোন দল করে। আমি এইসব ব্যক্তিদের সম্বন্ধে আমি কোনো কথা বলবো না।
যিনি বলেছেন তার উদ্দেশ্যে বলবো, সে হয়তো অশিক্ষিত, আর না হলে পড়াশুনো সে করে না, আর না হলে তৃণমূলীদের যে ধর্ম সেটা সেই কালচার সেটা তো বজায় রাখার জন্য মিথ্যা কথা বলতে হয়। ভারতবর্ষের সংবিধান যে মান্যতা দিতে চায় না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার দলের নেতারা এর থেকে ভালো কি বলতে পারে? আমি বলবো যে সবাই সিএ অ্যাপ্লিকেশন করবে এবং যারা অ্যাপ্লিকেশন করবে তাদের একজনকেও যদি তার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে, তার ওই যে চেয়ারে বসে আছে সেই চেয়ারখানা আমি কেড়ে নেব, দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা, বনগাঁ পৌরসভা
আমি আরও কিছু কথা বলতে চাই। আজকে একটা তিরঙ্গা যাত্রা দেখলাম, তার নেতাজি সুভাষচন্দ্র বোসকে ডেমি সাজিয়েছে এবং জওহর তোমার মহাত্মা গান্ধীকে, সেই নেতাজি সুভাষচন্দ্র বোস এবং মহাত্মা গান্ধী পিছনে, আর এত বড় নেতা পেট খানিক বের করে দিয়ে সামনের সারিতে একা একা চলছে। এই হচ্ছে তাদের নীতি আদর্শ কালচার। সে ভারতবর্ষের সংবিধান সম্পর্কে কিছু জানে না, তার এই কথার জবাব দেওয়া আমাদের সাজে না। তবুও আপামর সাধারণ মানুষকে ভয়ভীতি দেখানোর যে প্রচেষ্টা, তাই কিছু কথা না বলে পারলাম না। এই তৃণমূলী চোরেদের কথায় আপনারা কান দেবেন না। এরা শুধুমাত্র এই ভোট বৈতরণী পার করার জন্য মানুষকে বিভ্রান্তি ছড়াচ্ছে। মানুষের ভোট নিয়ে আগামী দিনে কিভাবে চুরি করে খাবে সেই প্ল্যানিং ছাড়া এছাড়া এরা কিছু জানে না।
বনগাঁ পৌরসভার পৌরপিতা গোপাল গোপাল শেঠ উনি বলছেন সিএতে অ্যাপ্লাই করলে তাদের লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্য সরকার যে সুবিধাগুলো দিয়ে থাকেন সেগুলো তারা পাবে না, অর্থাৎ তারা বেনাগরিক হয়ে গেলে তাহলে সেই সুবিধা কি করে পাবে, এই বিষয়ে আপনার কি মত?
দেখুন, সিএ অ্যাপ্লিকেশন করা মানে যারা নাগরিক নয় তাদের নাগরিকত্ব দেবে, নাগরিকত্ব পাকাপোক্তভাবে ভারতবর্ষের সংবিধান দিচ্ছে, আর তারা সুবিধা থেকে বাদ দেবে, এর থেকে বড় মূর্খ কেউ আছে নাকি? ওর ব্রেনে সমস্যা আছে, ব্রেনে ডাক্তার দেখানো দরকার আছে। আমি বলবো এরকম একটা অপদার্থ লোককে তৃণমূল কংগ্রেস কেন পৌরসভার চেয়ারম্যান বানিয়েছে, এ তৃণমূলদের কাছে আমার প্রশ্ন থাকে।
ভারতবাসীর প্রত্যেকটি মানুষের যে গুরুত্বপূর্ণ দিন, যেদিন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, তাই এই পনেরোই আগস্ট দিনটাকে সবাই একটি গুরুত্বপূর্ণ দিন এবং স্বাধীনতা দিবস পালন করা হয়। যে আমাদের ভারত মায়ের সন্তান যারা যে স্বাধীন করেছিলেন, যাদের কথা দুই একজনের নাম না করলে নয়, যে নেতাজি সুভাষচন্দ্র বসু, যে ক্ষুদিরাম, যে হাসতে হাসতে জীবন দিয়েছিলেন আমাদের এই ভারতবর্ষের স্বাধীনতার জন্যে, তাদের কথা একবার যদি আমরা না বলি, তাদের কথা না বললে নয়। তাই আমি এখানে বিশেষ আর কিছু বক্তব্য রাখবো না। আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের এই বনগাঁ দক্ষিণের লড়াকু বিধায়ক স্বপন মজুমদার স্বপন মজুমদার মহাশয় এখানে উপস্থিত আছেন, আমাদের দেবশ্রীদা এবং আমার আমাদের রিপনদা এবং জেলার বিভিন্ন কার্যকর্তা এবং এই বিধানসভার মণ্ডলগণ এবং এই বিধানসভার বিভিন্ন বুথ স্তরের এবং বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ বিভিন্ন কার্যকর্তা এবং আমাদের কর্মী সকলকে আমার বনগাঁ জেলার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। একটাই বলবো, ছাব্বিশে ছাব্বিশে আমাদের টিএমসির বিসর্জন দিতে হবে। এই দুর্নীতি, এই দুর্নীতি টিএমসির যে দুর্নীতি ভরা, যদি আমরা দুর্নীতির কথা বলি সারা দিন বলে শেষ হবে না। তাই এই এই টিএমসিকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা টিএমসিকে ছাব্বিশে বিসর্জন দেব, এই অঙ্গীকার করে আমরা এখান থেকে সকলেই যাব। আমরা সকলে বুথে গিয়ে সকলে আমরা সমন্বয়ভাবে আমরা মিলেমিশে কাজ করব, কাউকে বাইরে রেখে নয়, সকলকে আমরা মিলেমিশে একসাথে ঐক্যবদ্ধ হয়ে ছাব্বিশের লড়াই যোদ্ধা আমাদের সকলেই যোদ্ধা শুরু করতে হবে। এবং এই দুর্নীতি সরকারকে, এই জামাতি সরকারকে আমাদের বিসর্জন দিতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।
আজ আমরা বনগাঁ দক্ষিণ মণ্ডল একের পক্ষ থেকে তিরঙ্গা যাত্রায় সামিল হয়েছি। আপনারা জানেন তিরঙ্গা আমরা আমাদের জান, তিরঙ্গা আমাদের শান, আমরা তিরঙ্গাকে উঁচু করে চলি। অর্থাৎ যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী ভারত মাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করবার জন্য জীবন দিয়েছেন, তাদের আজকের দিনটাই আমরা সসম্মানে স্মরণ করি, কারণ সেই মানুষগুলোর আত্মবলিদানের ফল হিসাবে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। অতএব আজকের দিনে তাদের আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাতে আমরা বনগাঁ দক্ষিণ মণ্ডল একের পক্ষ থেকে মাননীয় সভাপতি মঙ্গল কীর্তনিয়া এবং বিধায়ক স্বপন মজুমদার এবং আমাদের জেলা সভাপতি মাননীয় বিকাশ ঘোষের নেতৃত্বে এই এত বড় ঐতিহাসিক র্যালি আমরা পাল্লার বুকে চাল।
তিনিও কথা দিয়েছেন যে কোনো কোনো হিন্দু ভাইদের বা কোনো সনাতনী ধর্মদের কোনো কারুর কোনো অসুবিধা হবে না। সিএ আপনারা অ্যাপ্লিকেশন করুন, সিএ অ্যাপ্লিকেশন করলে আপনারা নাগরিকত্ব পাবেন।
আচ্ছা, বনগাঁর তৃণমূলের যিনি সভাপতি তিনি বলছেন যে ভয় দেখিয়ে, Bjp ভয় দেখিয়ে বাংলাদেশে থেকে আসা শরণার্থীদের না সিএতে অ্যাপ্লিকেশন করার জন্য জোর করছে বা ফোর্স করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, যে ভদ্রলোকের নাম আপনি করছেন তার আগে নীতি আদর্শ ঠিক করতে বলেন সে কোন দল করে। আমি এইসব ব্যক্তিদের সম্বন্ধে আমি কোনো কথা বলবো না।
আচ্ছা, বনগাঁ পৌরসভার
আমি বনগাঁর যিনি বলেছেন তার উদ্দেশ্যে বলবো, সে হয়তো অশিক্ষিত, আর না হলে পড়াশুনো সে করে না, আর না হলে তৃণমূলীদের যে ধর্ম সেটা সেই কালচার সেটা তো বজায় রাখার জন্য মিথ্যা কথা বলতে হয়। ভারতবর্ষের সংবিধান যে মান্যতা দিতে চায় না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার দলের নেতারা এর থেকে ভালো কি বলতে পারে? আমি বলবো যে সবাই সিএ অ্যাপ্লিকেশন করবে এবং যারা অ্যাপ্লিকেশন করবে তাদের একজনকেও যদি তার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে, তার ওই যে চেয়ারে বসে আছে সেই চেয়ারখানা আমি কেড়ে নেব, দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা বনগাঁ পৌরসভা
আমি আরও কিছু কথা বলতে চাই। আজকে একটা তিরঙ্গা যাত্রা দেখলাম, তার নেতাজি সুভাষচন্দ্র বোসকে ডেমি সাজিয়েছে এবং জওহর তোমার মহাত্মা গান্ধীকে, সেই নেতাজি সুভাষচন্দ্র বোস এবং মহাত্মা গান্ধী পিছনে, আর এত বড় নেতা পেট খানিক বের করে দিয়ে সামনের সারিতে একা একা চলছে। এই হচ্ছে তাদের নীতি আদর্শ কালচার। সে ভারতবর্ষের সংবিধান সম্পর্কে কিছু জানে না, তার এই কথার জবাব দেওয়া আমাদের সাজে না। তবুও আপামর সাধারণ মানুষকে ভয়ভীতি দেখানোর যে প্রচেষ্টা, তাই কিছু কথা না বলে পারলাম না। এই তৃণমূলী চোরেদের কথায় আপনারা কান দেবেন না। এরা শুধুমাত্র এই ভোট বৈতরণী পার করার জন্য মানুষকে বিভ্রান্তি ছড়াচ্ছে। মানুষের ভোট নিয়ে আগামী দিনে কিভাবে চুরি করে খাবে সেই প্ল্যানিং ছাড়া এছাড়া এরা কিছু জানে না।
বনগাঁ পৌরসভার পৌরপিতা গোপাল গোপাল শেঠ উনি বলছেন সিএতে অ্যাপ্লাই করলে তাদের লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্য সরকার যে সুবিধাগুলো দিয়ে থাকেন সেগুলো তারা পাবে না, অর্থাৎ তারা বেনাগরিক হয়ে গেলে তাহলে সেই সুবিধা কি করে পাবে? এ বিষয়ে আপনার কি মত?
দেখুন, সিএ অ্যাপ্লিকেশন করা মানে যারা নাগরিক নয় তাদের নাগরিকত্ব দেবে। নাগরিকত্ব পাকাপোক্তভাবে ভারতবর্ষের সংবিধান দিচ্ছে, আর তারা সুবিধা থেকে বাদ দেবে, এর থেকে বড় মূর্খ কেউ আছে নাকি? ওর ব্রেনে সমস্যা আছে, ব্রেনে ডাক্তার দেখানো দরকার আছে। আমি বলবো এরকম একটা অপদার্থ লোককে তৃণমূল কংগ্রেস কেন পৌরসভার চেয়ারম্যান বানিয়েছে, এ তৃণমূলদের কাছে আমার প্রশ্ন থাকলো।
আজকে প্রথমত হচ্ছে পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। সকল আমাদের যে শহীদ আছে তাদেরকে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি বনগাঁ দক্ষিণ এক মণ্ডলের পক্ষ থেকে আমরা বিনম্র শ্রদ্ধা জানাই। তাদের আদর্শ, তাদের যে শহীদ হয়েছে তাদেরকে আমরা সম্মান জানাচ্ছি আমাদের এই মণ্ডলের পক্ষ থেকে আজকে। তারপরেও আছে আমাদের ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি, যিনি নবনির্বাচিত হয়েছেন আমাদের বনগাঁ সাংগঠনিক জেলার, তাকে আমরা সম্মান জানিয়েছি আজকে আমাদের এই মণ্ডলের পক্ষ থেকে।